জাহান্নামের অবস্থা এত ভয়ংকর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিদকে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালবিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফিরের দল মুশরিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে তারপরেও জাহান্নাম বলবে হালবিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই

আলম পাড়ে আলম ইয়াতি কম নजीर কোন সতর্ককারী আসে নাই বিষ্ণু নবীন নजीर হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাহকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মাহ সামনে প্রতি করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান্নামটা তিনি এই উম্মাহ সামনে প্রতি করেছেন জাহান্নামকে কিভাবে বিষ্ণু উম্মাহ সামনে প্রতি করলেন চিত্রায়িত করলেন বলতে মানে চাইছিলেন সিলেক্টবাসী শুনতে মানে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছে জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণু এই পট্রিকুল বিষ্ণুবি বলেন না রুকুম হাদিহি লতি ইউখিদ ইবনু আদম জুজউন মিন 70 জুজান বিন হারর জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্না করার আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্না করে আগুন আর জাহান্নামের আগুন তো না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্না করে আগুন আর জাহান্নামের আগুন এক না এক রকম বিশ্বনবী বলেন জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে 70 গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহিল মুকদা আল্লাহ দী তৎকলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পায় লাগলে পা জলে জাহান্নামের আগুন দেখে না যে এই জায়গায় লাগুক এখন সাথে সাথে গলিজাটা জলে ছাই হয়ে যাবে নারমাহ মহাদ্দা আল্লাহ দী তৎদলি একটু আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার গলিজা পরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাবো সবাই মিলে যাব ওই যে থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা বাদলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুই বলেন ইন্না আহওয়ানা আহলি নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনুন সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেওয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজ গুলো মারের মতো টপ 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 করে বে বে পড়বে পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমার আজাবের কি অবস্থা হবে

আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ের আমিন বকিনা আযাবান নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচেয়ে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন আসাদে যখন তিনি যেতেন এই বিশ্ব নবী জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বের নাম দিয়েছেন নদীর সতর্ককারী বলেছেন নবী আপনার সাক্ষ্যদাতা বানালাম দাতা বানালাম আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়াদা আইয়ান ইলাল্লাহি বিইযনিহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে